বলে পারি দি মাঠ, তাসমিয়া সবাই পড়ি, যখন কাজের শুরু করি তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। সফলতা কে দিয়েছে, ভালো তোমায় কে রেখেছে? সফলতা কে দিয়েছে, ভালো তোমায় কে রেখেছে? ভালো খবর দিতে ভালো আছি বলতে বলো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। প্রজাপতি রঙিন ডানায় অপরূপ ছবিকে বানায়, প্রজাপতি রঙিন ডানায় অপরূপ ছবিকে বানায়, ফুলের হাসি মধুমৌচাক রূপালী চাঁদ করলে অবাক, বলো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। কচি মুখে চাঁদের হাসি, কার ইশারাই ভালোবাসি, কচি মুখে চাঁদের হাসি, কার ইশারাই ভালোবাসি। গাছের পাকা মিষ্টি আমে দু চোখ যখন অবাক থামে, বলো মাশা আল্লাহ মাশা আল্লাহ মাশা আল্লাহ মাশা আল্লাহ। তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। যে আল্লাহ পাক শুধুমাত্র আপনাকে আমাকে সৃষ্টি করেননি, বরং সৃষ্টির সেরা করেছেন, আশরাফুল মাখলুকাত করেছেন, আপনাকে আমাকে মানুষ করেছেন। যে আল্লাহ পাক শুধুমাত্র আপনাকে আমাকে মানুষ করেননি, মানুষদের মধ্যে সর্বোত্তম হলেন নবী এবং রসুলগণেরা। এই নবী এবং রসুলদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ হলেন আপনার আমার নবী পাক হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আপনাকে আমাকে সেই আখেরি জামানার নবীর উম্মাত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াজ তাবাকুম, অর্থাৎ সেই আল্লাহ পাক তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন, বাছাই করেছেন। যেমন আপনি আমি বাজারে গিয়ে ভালো ভালো শাকসবজি ফলমূলগুলোকে বাছাই করে বাছাই করে ঘরে কিনে আনি, আল্লাহ পাক মানব জাতির মধ্য থেকে আপনাকে আমাকে বাছাই করে বাছাই করে আখেরি জামানার নবীর উম্মাত করে মুসলমান করে বড় ভাগ্যবান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সেই আকায়ে নামদার মুফাক্কারে মওজুদার সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। একবার সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, যে ব্যক্তিটা আমার ওপরে একবার দরুদ পড়ে আল্লাহ পাক ওই ব্যক্তির ওপরে দশ বার দরুদ পড়েন, অর্থাৎ আল্লাহ পাক ওই ব্যক্তির ওপরে দশটা রহমত দান করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ইন্না আউওয়ালান নাসি ফি ইয়াউমিল কিয়ামাতি বিআকসারুহুম আলাইয়া সালাহ, নিশ্চয় কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট সর্বোত্তম ব্যক্তি, সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তিটা হবে যে ব্যক্তিটা আমার উপরে সবথেকে বেশি দরুদ পড়ে। দুনিয়াতে যে যত বেশি দরুদ পড়বে।